আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বানাবো চিড়ার পোলাও। প্রথমে আমরা কিছু চিড়া নিয়ে নিয়েছি। চিড়াগুলো তারপর আমরা ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বেশি ধুবেন না, তাহলে দেখবেন ওগুলো নষ্ট হয়ে যায়। তারপরে পানি ঝরানোর জন্য আমরা একটা ছাঁকনিতে চিড়াগুলো রেখে দিয়েছি। পানি ঝরতে ঝরতে এই ফাঁকে আমরা কিছু মাংস কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নেব। মাংসগুলো হাড় খুব শক্ত, তাই কাটতে একটু কষ্ট হচ্ছিল। মাংস কাটার ফাঁকে চিড়াগুলো একবার নাড়াচাড়া দিয়ে নেব, যেন দলা পাকিয়ে না যায়। খুব ভালোভাবে নাড়তে হবে। এদিকে মাংস কাটা প্রায় শেষ। মাংস কেটে আমরা ভালো পানি দিয়ে ধুয়ে ফ্রেশ একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর চলে যাব আমরা মাংসগুলো ম্যারিনেট করার জন্য। পরিমান মতো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দুই চা চামচ, তারপরে কিছু গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা দিয়ে এবং সাথে সামান্য কুকিং অয়েল দিয়ে আমরা এটাকে মাখিয়ে রেখে দেব। দেখছেন, দিয়ে দিচ্ছে মশলাগুলো। সমস্ত মশলা দিয়ে এই যে তেল তো দিয়ে দেওয়া হলো। এখন এগুলোকে ভালোভাবে একটু সামান্য লবণ দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন মশলাগুলো সবগুলো উপকরণ মাংসের মধ্যে চলে যায়। আমরা মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যেন ভালোভাবে ম্যারিনেট হয় এবং সকল উপকরণ যেন মাংসের ভিতরে ঢুকতে পারে। এতে করে টেস্ট অনেকটা বৃদ্ধি পাবে খাবারের।
এখন চলে যাব মাংস ম্যারিনেট হতে হতে আমরা কিছু বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি করার জন্য বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ছুলে কেটে নিব। কাটা পেঁয়াজ কাটা শেষে এখন আমরা পেঁয়াজগুলোকে বেরেস্তা করার জন্য প্রথমে একটি কড়াই দিয়ে গ্যাসে হালকা আছে তেলটা গরম করে সেখানে পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেব। খুব সাবধানতার সাথে দিতে হবে যেন তেল ছিটে গায়ে না আসে। বাচ্চারা বাসায় ট্রাই করবেন না। ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। আঁচটা খুব মিডিয়াম ফ্লেমে দিতে হবে যেন পুড়ে না যায় পেঁয়াজগুলো। এই দেখুন, বেরেস্তা করার পরে পেঁয়াজ আমাদের বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা মাংসগুলো কষানোর জন্য কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওই ওই তেলে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমরা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। তার আগ পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এই ম্যারিনেট করা মাংসটা আমরা ঢেলে দিলাম। এখন কিছুক্ষণ এই মাংসটাকে ওই তেলের সাথে মিক্স করে কষাতে হবে। আমরা একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এর মাঝে আমরা একটু গ্রিন টি ব্রেক নিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, হালকা হালকা তেল উঠে এসেছে অলরেডি। এখন আমরা ওই বাটি ম্যারিনেট করা মশলা বাটিটাকেই কিছু পানি দিয়ে হালকা একটু পানি দিয়ে দেব, মাংসটা যেন ভালোভাবে সিদ্ধ হয় এবং মশলাগুলো যেন ভিতরে ভালো মতো ঢোকে তার জন্য। এখন আবার আমরা অল্প একটু আছে মিডিয়াম আছে দিয়ে দিচ্ছি ঢেকে।
মাংসটা কষানো হয়ে গেলে আমরা ওই ধুয়ে রাখা চিড়াগুলো এর উপরে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দেব যেন আস্তে আস্তে সব মশলা মিশে যায়। আহা, দুঃখিত ভিউয়ার্স, বিদ্যুৎ চলে গিয়েছিল। সবগুলো চিড়ে দিয়ে দিয়ে এখন আমরা এটাকে ভালোভাবে নেড়ে কষিয়ে নেব, মশলার সাথে মিক্স করে নেব। দুঃখিত ভিউয়ার্স, আমাদের এখানে বিদ্যুৎ গোলযোগের কারণে বিদ্যুৎ চলে গিয়েছে। এই যে দেখুন আমাদের চিড়ার পোলাও ফাইনাল ডেকোরেশন। খেয়ে দেখলাম মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পরে কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন চেপে আমাদের সকল নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন চেপে রাখবেন।